গাইস, এখন বাজে রাত 3টা, আর 3টার সময় আমার মন চেয়েছে চালের গুঁড়া রুটি দিয়ে খাসির মাংসের ঝোল দিয়ে খেতে। গাইস উফ, এটা মনে পড়ার পর পরই আমার মনে হচ্ছে কখন খাবো কখন খাবো। তারপরে তাড়াহুড়া করে ঘুম থেকে উঠেই এই যে রুটি বানানো শুরু করে দিয়েছি। গাইস, আমি অফ ক্যামেরায় চালের গুঁড়াটা কাই করে নিয়েছি, এখন আমি রুটি বানাচ্ছি। গাইস, এই রুটি বানাতে এসে আমার একটা কথা মনে পড়ে গেছে। আমার যখন নতুন নতুন বিয়ে হয়েছে তখন আমার দেবর ছিল আমাদের সাথে। তো আমি রান্না টান্না বেশি ভালো পারতাম না, তখন রুটিও বানাতে পারতাম না, রুটির সাইজ আর কি গোল হতো না, তেড়া বেঁকা হতো, চারকোনা ছিঁড়ে যেত আর কি। তো সে আমাকে বলেছিল, আমাদের বাড়ির বউ হয়ে বেঁচে গেছো, তা না হলে অন্য বাড়ির বউ যদি তুমি হতে তাহলে জুতা পিটা করে তোমাকে বাড়ি থেকে বের করে দিত। তারপর থেকে গাইস মনে মনে পণ করেছি যে আমি রুটি বানাইয়েই শিখবো, দেখাই দিব যে আমি রুটি বানাতে পারি, মেয়েরা সব পারে, আমি সব পারি ইনশাল্লাহ। তারপর থেকেই এই রুটি বানানোর প্রতিযোগিতায় আমি ফার্স্ট হয়েছি। গাইস, আমার মা আমার এই রুটি গোল করা দেখে অবাক হয়ে যায়, বলে কি কি ব্যাপার তুই রুটি বানাতে পারিস? ও মা, আমি তো অবাক হয়ে যাচ্ছি যে আমার মেয়ে রুটি বানাতে পারে। গাইস, বাবার বাড়ি যদি কোনো কাজ করে খায়নি, তারপরে শ্বশুর বাড়ি বলে কথা, শ্বশুর বাড়ি আসলে তার পায়ের উপর পা রেখে খাওয়া যায় না, এখানে তো কাজ করতেই হয়, তা না হলে তো শাশুড়ি মায়ের ভালো মনটা পাওয়া যায় না, তাই না? শাশুড়ি মায়ের আদর পাওয়া যায় না, শ্বশুরের আদর পাওয়া যায় না গাইস। তো যাই হোক গাইস, এসব আমার কথা না, একজনের কথা ছিল। কি ভাবছেন এটা আমার গল্প? না, আর একজনের গল্প এটা। সো গাইস, ফাইনালি আমি খেয়ে ফেললাম খাসির মাংসের ঝোল দিয়ে চালের গুঁড়ার রুটি, ইয়াম্মি ছিল।